নমস্কার বন্ধুরা, Mili'r cook house with vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া বা পকোড়া। এখানে 400-র মতো মিষ্টি কুমড়ো আছে। আমি বটি দিয়েই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়োর ঝাল ঝাল পকোড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা দেখতে থাকো আমি কি করে মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া বানাচ্ছি। মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এভাবে কেটে নেব। আর খুব কিন্তু সহজ বানানো মিষ্টি কুমড়োর পকোড়া। তোমরা দেখতে থাকো, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সহজ আর কতটা টেস্টি হয় এই রেসিপিটা। আমার কাটা হয়ে গেছে। এবার তুলে নিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এদিকে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াতে দিয়ে দিচ্ছি, দিয়ে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেব না, ঠিক এই অনুপাতে দেব। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিট। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। মিষ্টি কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এই পরিমাণেই কিন্তু জল দিতে হবে, বেশি জল দিলে জলটা থেকে যাবে আর মিষ্টি কুমড়োর বড়ার টেস্টটা হবে না। ঠিক এভাবে সেদ্ধ করে নিলে মিষ্টি কুমড়ো বড়ার টেস্টও খুব ভালো হয়। তো ঠান্ডা করে একটা বলে এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এবার খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। এই দেখো, একদম খুব ভালো করে মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এই হাতা দিয়ে 2 হাতা বেসন আর 1 হাতা চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার, ঝাল হওয়ার জন্য। যেহেতু এটা ঝাল বড়া, তো ঝালটা একটু বেশি দিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার দিচ্ছি কিন্তু ধনে পাতা কুচোনো, এক মুঠো ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আর দিয়ে দিলাম সামান্য চিনি। আমি দুটো লঙ্কা কুচিয়ে দিয়েছি, যেহেতু ঝাল বড়া ঝালটা একটু বেশি করে দিলেই ভালো হবে। এবার কিন্তু খুব ভালো করে একসঙ্গে সব মেখে নিচ্ছি ঠিক এভাবে। আর এই মিষ্টি কুমড়োর পকোড়া খেতে দুর্দান্ত হয়। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার মনে হচ্ছিল বেসনটা একটু কম হয়েছিল, আর একটু দিতে হবে, তাই আমি আর হাফ চামচ দিয়ে দিলাম। আর লাস্ট দিলাম কিন্তু কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু বড়া ভীষণ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। সবার লাস্ট কিন্তু দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু তেলটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। সব মিশ্রণ এই দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার লাস্ট দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এবার আমি আরেকদিকে কিন্তু ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তেলটাও গরম করে নিয়েছি, সাদা তেলে আমি ভেজে নিচ্ছি। এবার এক এক করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। গরম ভাতে এই বড়া কিন্তু মিষ্টি কুমড়োর বড়া বা পকোড়া ভীষণ টেস্ট হবে। আর তাছাড়া বিকেলে চা কফির সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে। তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর মাঝখানটা ঠিক এভাবে দিলে কিন্তু সব বড়াগুলো একইভাবে ভাজা হয়ে যাবে। পরে আমি আরো কয়েকটা বড়া দিয়ে দিয়েছিলাম। দেখো সব একবারেই ভেজে নিচ্ছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়া বা পকোড়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই দারুণ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আবার বলবো বাড়িতে ঠিক এভাবে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবার আমি দেখাবো কতটা মুচমুচে হয়েছে এই মিষ্টি কুমড়োর ঝাল ঝাল পকোড়া। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দারুণ হয়েছিল খেতে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।